তো আপনাদের এই জন্য গায়ে লাগতেছে না, আপনারা স্বৈরাচারী দোসরকে টাকার বিনিময়ে হোক যেভাবে হোক আপনারা হচ্ছেন যে এই রাষ্ট্র থেকে, এই বাংলাদেশ নামক দেশ থেকে তাদেরকে বিদেশের মাটিতে ভাগিয়ে।
আমি যদি পরবর্তীতে কোনো ধরনের ঘোষণা নাও দেই, আপনাদের মঞ্জিলে মাকসুদ হচ্ছে এই খুনি সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। আওয়ামী লীগকে নিষিদ্ধ।
হাসনাত বলছিলেন তিনি যদি অসুস্থ হয়েও যায় তারপরও যেন ছাত্র জনতার এই আন্দোলন চলমান থাকে। শাহবাগে ছাত্র জনতার আন্দোলন চলছে। তিনটি দফা দিয়েছেন তারা। দফাগুলোর মধ্যে একটি হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আরেকটি হচ্ছে আওয়ামী লীগের যারা খুনি রয়েছেন তাদের বিচার করতে হবে, এবং আরেকটি দফা হচ্ছে জুলাই ঘোষণাপত্র তৈরি করতে হবে এবং সেটি প্রকাশ করতে হবে।
প্রায় 16 বছরের মতো এই দেশের মানুষকে ভাতের কষ্ট দিয়েছে, এদেশের মানুষের দাসত্বের জীবন উপহার দিয়েছে। এদেশের মানুষ আওয়ামী লীগের কাছে জিম্মি ছিল। পূর্ণ স্বাধীন চাই একটা বাংলাদেশ, যেখানে আমি আমার স্বাধীনতার কথা বলতে পারবো, আমার নিজের অধিকারের কথা বলতে পারবো, আমি ভাই ভাই কাঁধ মিলে চলতে পারবো, আমার এক ভাই আর এক ভাইয়ের ক্ষতি সাধন করব না। এজন্য আমরা আওয়ামী লীগ নিষিদ্ধ চাই।
শাহবাগে আন্দোলন চলছে এবং আপনারা আমার পিছনে দেখতেই পাচ্ছেন উত্তাল হয়ে ছাত্র জনতা স্লোগান দিচ্ছে এবং তারা যেটা দাবি জানাচ্ছে এবং তারা দাবি জানাচ্ছে যেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়। আপনারা জানেন গত পরশুদিন থেকে এই আন্দোলনের সূত্রপাত হয় এবং গত পরশুদিন থেকে আন্দোলনের সূত্রপাত হয় এবং হাসনাত যিনি রয়েছেন তিনি ঘোষণা দেন গত পরশুদিন যে সমস্ত আওয়ামী লীগের দোসর বাংলাদেশ ছেড়ে বাইরে চলে যাচ্ছে তাদেরকে সহায়তা করছে উপদেষ্টা মণ্ডলীর সদস্য, এবং তারই ধারাবাহিকতায় হাসনাত প্রধান উপদেষ্টার বাসভবন যেটা রয়েছে যমুনা, সেখানে অবস্থান কর্মসূচি পালন করেন। তারপর থেকে আজকে এই শাহবাগ ব্লকেড চলছে।
আমি যদি পরবর্তীতে কোনো ধরনের ঘোষণা নাও দেই, আপনাদের মঞ্জিলে মাকসুদ হচ্ছে এই খুনি সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা পর্যন্ত সংগ্রামী ভাইয়েরা, সংগ্রামী বোনেরা, আপনারা এই রাজপথ ছাড়বেন না। 2013 সালে যে শাহবাগ হয়েছে, এই শাহবাগে ফ্যাসিবাদের পদধ্বনি শোনা গিয়েছে। আমরা এই শাহবাগ থেকে ফ্যাসিবাদের পতন ধ্বনির আমরা কফিনে শেষ একটা মারব। আপনাদেরকে বলতে চাই, আপনারা বিচ্ছিন্ন কোনো গ্রুপে গ্রুপে আলাদা হয়ে আপনারা আলাদা করে মিছিল করার প্রয়োজন নাই। আমাদের মত, আমাদের পথ আলাদা হতে পারে, কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ করার প্রশ্নে আমরা সবাই ঐক্যবদ্ধ। আপনারা এখানে যারা রয়েছেন, আপনারা বসে যান, আপনারা বসে।
বর্তমান যে অন্তর্বর্তী সরকার সম্পূর্ণ ওনাদের উপদেষ্টাদের সাথে আতাত করে এখান থেকে আওয়ামী লীগের দোসররা চলে যাচ্ছে। এবং আপনারা দেখছেন কিছুদিন আগে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেব উনি রাতে 3টা বাজে চলে যায়। আপনি দেখেন একটা দেশের গোয়েন্দা সংস্থা আপনি কিভাবে এটাকে এড়াই যেতে পারে, তারপরে যে বিমানবন্দরে যে বাহিনী আছে তারা কিভাবে এড়িয়ে যেতে পারে।